আচ্ছা বলেন তো, বেশি করে মাছ, গোশ, ডিম এইসব জাতীয় খাবার খাওয়া ভালো, নাকি শাক সবজি সাধারণ ঠান্ডা জাতীয় খাবারগুলো বেশি খাওয়া ভালো? আসলে সব ধরনেরই খাবার খাওয়া প্রয়োজন, তবে সব কিছুই পরিমাণ মতো। তবে হ্যাঁ, বর্তমান আমাদের দেশে বিশেষ করে প্রত্যেকটা জিনিসে এতটাই বিষক্রিয়া জিনিসগুলো ব্যবহার করা হয়, বিষাক্ত ফরমালিন থেকে শুরু করে যা কিছু ব্যবহার করা হয় আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। তাই হিসাব করে হুঁশ জ্ঞান করে খাবারটা খাওয়া উচিত, যাতে সুস্থ থাকা যায়। কারণ এই পৃথিবীতে সুস্থভাবে বেঁচে থাকাই হচ্ছে সব থেকে বড় নেয়ামত। কারণ একটা সুস্থ শরীর, একটা সুন্দর মন আপনার জীবনকে অনেক সুন্দর, অনেক আনন্দের করে তোলে। একটা ছোট্ট যদি অসুখ শরীরে হয়, দেখবেন জীবনের কোনো কিছুই আর ভালো লাগে না, কি খাওয়া, কি ঘুম আর কি আপনজন। কারণ সুস্থ থাকার মতো বড় শান্তি এই পৃথিবীতে আর কিছুই নেই। তাই সবসময় নিজের যত্নটা আগে রাখবেন।